আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ১লা অক্টোবর ২০২৫, ১৬ই আশ্বিন ১৪৩২, ৯ রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এক নজরে দেখে নিই আজকের কাঁচা সবজির পাইকারি বাজার দর। আর আমি রয়েছি গিয়াসউদ্দিন সেতু এই বাজারে। কপি কত করে আজকে?
দাম তো ভাই 90 টাকা, 80 টাকা বলছে।
90-80 বলছে। আপনি কত চাচ্ছেন? 120। আমার ভাই চেয়েছে 120, পাইকারি বাজার দররা বলছে 90 টাকা। ভাই কচু কত করে?
আর ভাই বুঝলেন না, কচু ওই 300, 250, 350 এরকম বলছে।
ও। কব না? আচ্ছা কব না। টমেটো কত করে আজকে? 100 টাকা কেজি পাইকারি। ভাই লাউ কত করে পিস আজকে?
গৃহস্থ 60 টাকা চাইছে, আমি 35 টাকা বলেছি।
ও গৃহস্থ 60 চাচ্ছে আর আপনারা 35 বলেছেন। 35। ভাই লাল শাক কত আটি? 60 টাকা করে আটি নিলেন। ভাই বেগুন কত করে বিক্রি করলেন?
বেগুন এখন বেশি নি ভাই।
কত করে চাচ্ছেন?
3200।
3200। আর আমার ওই ব্যাপারী ভাই 2500 দাম দিয়েছেন।
দেবো দেবো।
ভাই কচু কত করে আজকে? 300, 350। কি বড় কষ্ট। ভাই বরবটি কত করে আটি আজকে?
আজকেও 10 টাকা বলছে।
10 টাকা। হাফ কেজি আছে?
না।
কতটুকুনি?
তাও আছে, হাফ কেজি নেই, 500, 400, 300।
ও
না, দুয়াটি 30 টাকা।
ভাই মেসি কত করে আজকে?
70 টাকা, 60 টাকা।
70-60 করে বলছে। আর ব্যাপারী ভাইরা কত বলছেন? 70 টাকা করে বলছেন। ওলকার ভাই শুষা আপনার? শুষা কত করে ভাই?
আমি চাচ্ছি 45 টাকা।
45 টাকা করে চাচ্ছেন। আর ব্যাপারীরা কত বলছে? 35। মূলকার?
ভাই, মূলো কত করে আজকে? 1200 হাজার। ভালো মূলোটা কত সবচেয়ে? 1600। আর এটা একটু কমা, একটু কমা। ভাই, কত করে ভাই ঝিঙে?
ঝিঙে ভাই 40 টাকা।
40 টাকা। ব্যাপারীরা কত বলে?
ব্যাপারে 30-35 বলছে।
30-35 বলছে। ভাই, ঝাল কত?
বল দাদা, কত দিবি বল?
ভাই, ঝাল কত?
ঝাল তো দাদা চলবে, ঝিঙে চলবে।
90 বলছে। 100। 190। ভাই, লাউ কত করে পিস আজকে? 45 বেচলেন। 45 টাকা পিস লাউ বিক্রি হয়ে গেছে, আমার এই ভাই বিক্রি করেছে। ভাই, কত করে? ভাই, মূলো কত? 1200। এই মূলোটা বেশ ভালো, 1200 টাকা মন। চাচা, কচু নিয়েছেন কমন আজকে?
কমন।
6 মন বিক্রি হয়েছে?
হয়েছে।
কত করে বিক্রি করলেন?
320 টাকা।
320 টাকা।
চাষের দাম দিচ্ছে না কেন? দাম দাও।
আমাদের চাচা কি বলছেন?
চাষের কোন দামই দিচ্ছে না।
দাম দিচ্ছে না।
আমরা আর প্রচার করবো না।
জব্বর অন্যায় কথা, কচুর দাম দিচ্ছে না, কৃষকের দাম দিচ্ছে।
জনের দাম হয়।
তাই তো, 300 টাকা বেশি জনের দাম তো হয়।
চাষ করবো না, চাষ ছেড়ে দেবো।
চাষ ছেড়ে দিয়ে কনে যাবেন?
চাকরি দিবা?
পথে পথে বসবো।
চাকরি দেবো?
ভারতে এই যে আলু ডইল না, পেঁয়াজ?
হ্যাঁ।
ওই পেঁয়াজ ডইলবো আমরা। পেঁয়াজ মতন করে।
তাই?
হ্যাঁ।